করোনার সময় আমরা দেখেছি যে আমাদের অনেকের বাড়ির আশেপাশে হসপিটালগুলোতে অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত নাই। দেখবেন এখন ঢাকা শহরের ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্ট হাউসগুলোতে তাদের বাসায় কিন্তু এখন এডিশনাল কিছু অক্সিজেন সিলিন্ডার রাখার ব্যবস্থা করা হয়েছে। কি বলেন, করেছে না? তার মানে কি? তার মানে হচ্ছে একটা ক্রাইসিস আমাদেরকে শিখিয়েছে যে আমাদের লাইফকে সিকিউর করার জন্য নতুন করে একটা ফরম্যাট দিতে হবে। আমরা যে কম্পিউটারের ফরম্যাট দেই না, মোবাইলে নতুন করে ফরম্যাট দেই না, ওই যে রিসেট বাটন যেটা বলে ডক্টর ইউনূস সাহেব সমালোচনায় পড়েছিলেন। তা আমরা দেখছি আমাদের রাজনৈতিক দল, আমাদের চরিত্র, আমাদের অবস্থান বদলাচ্ছে না। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, এখানে বেশিরভাগই বোঝা যাচ্ছে হাতের তালি দেখে যে আপনারা এক অংশ বিএনপিকে বেশি সাপোর্ট করেন আর এক অংশ জামাতকে বেশি সাপোর্ট করেন। কিন্তু আপনারা কি আপনাদের দলকে জিজ্ঞেস করছেন যে এই যে আপনারা সম্মিলিতভাবে এখান থেকে ফ্যাসিস্টদেরকে উৎখাত করার পরে আপনারা এটার আমানতদারিতা রক্ষা করেছেন, এই রাষ্ট্রটার আমানতদারিতার দায়িত্ব প্রধানত আপনাদের এই দুই দলের উপরই বেশি। 15 বছর ধরে ঐক্যবদ্ধভাবে আপনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জেলে গিয়েছেন। আমরা আপনাদের সাথে অল্প বিস্তর ছিলাম সাইজ অনুসারে, অনুপাত অনুসারে। কিন্তু এই ফ্যাসিস্টের বিদায়ের পরে কোন দিকে পরিগণিত করলো, কোন জিনিস? শুধুমাত্র ক্ষমতা। সত্য কথা বলেছেন, শুধুমাত্র ক্ষমতা। এখানে যত সংস্কারের কথা, এগুলো ম্যাক্সিমাম আমরা দেখেছি। বাইরে এসে যে বক্তব্য দেওয়া হয়, ম্যাক্সিমাম বক্তব্য হচ্ছে আপনার শুধুমাত্র একে অপরকে ঘায়েল করার জন্য, একে অপরকে যুক্তি দিয়ে পরাস্ত করার জন্য। সেই জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম আগামী 5টা বছর বিএনপি জামাতকে ঐক্যবদ্ধভাবে একটা পার্লামেন্ট এবং সরকারে থাকার জন্য। একটা প্রশ্ন করি, ধরেন শেখ হাসিনা যদি এইভাবে পালিয়ে না যেত, সে যদি লাস্টে এসে বলতো যে আমি পদত্যাগ করব, একটা কেয়ারটেকার সরকার দেন, ওটার অধীনে নির্বাচন হবে, তাহলে বিএনপি জামাত একসাথে ইলেকশন করতো না?